আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর রয়েছে। একজন শিক্ষার্থী অনেক আশা ভরসা নিয়ে কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জটা করে। তোমরা এবছর যারা প্রায় ছয় লক্ষ পরীক্ষার্থী ফেল করছো, ধারণা করা হয় যে এবছর তোমরা চার থেকে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করবা বোর্ড চ্যালেঞ্জের। তবে এটার শিওর ডেটটা বলা যাবে আগামীকালকে, কেননা গতকাল তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের মেয়াদ শেষ হয়েছে, সময় শেষ হয়েছে, তোমরা এখন আর আবেদন করতে পারবা না। এখন দেখার বিষয় হচ্ছে বোর্ডে কতগুলো আবেদন জমা পড়ছে সেটা তারা আগামীকালকের মধ্যে জানাবে, পরে চূড়ান্তভাবে বলা যাবে যে কতজন এবছর আবেদন করছো তোমরা। তবে গত বছর যেখানে ফেলের সংখ্যা ছিল চার লক্ষ, তার মধ্যে প্রায় সাড়ে তিন লাখের মতো কিন্তু আবেদন করছিল বোর্ড চ্যালেঞ্জের। আর এবছর যেহেতু ফেলের সংখ্যাটাই ছয় লাখ ছয়শো জন, তাহলে ভাবা যায় যে এখন পর্যন্ত আবেদন প্রায় চার পাঁচ লাখের মধ্যে থাকবে, বা গত বছরের থেকে এবছর অনেক বেশি আবেদন পড়বে। তো এখন এই জায়গাতে মূল বিষয় হচ্ছে তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টই হচ্ছে এটা, কেননা শিক্ষা বোর্ড থেকে তোমরা দেখছো আগেই বলে দিয়েছে তোমাদের কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, এবং তোমাদেরকে গ্রেস মার্ক দেওয়াও হয়নি। যদি গ্রেস মার্ক দেওয়া হতো তাহলে এই ফেলের সংখ্যা ছয় লাখ থাকতো না। তাই বলা যায় যে গ্রেস মার্ক দেওয়া হয় নাই বা গ্রেস মার্ক সম্পর্কে একদম কড়া হুঁশিয়ারি ছিল বলে শিক্ষকরা হয়তো একদম একত্রিশ যে শিক্ষার্থী পেয়েছে তাকেও ফেল করে দিয়েছে, আবার যে শিক্ষার্থী আটাত্তর উনআশি পেয়েছে তাকে ওই গ্রেডেই রাখছে, অর্থাৎ এই গ্রেডেই রাখছে, এ প্লাসে করে নাই। তো এখন সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে এই বোর্ড চ্যালেঞ্জে যারা আগে ফেল করছে তারা হয়তো দুই এক মার্কের জন্য ফেল করছে, এখন কি আবারও যদি সেইভাবেই খাতাটা মূল্যায়ন করা হয়, অর্থাৎ আগে যেভাবে মার্ক দিয়ে গেছে যে আর কোনো পরিবর্তন হবে না বা গ্রেস মার্ক দেওয়ার সুযোগ নেই, কেননা একটা শিক্ষার্থী যে একত্রিশ পেয়েছে এরকমও আছে অনেক ফেল, তো একত্রিশ পাওয়ার পরে তো তাকে অবশ্যই দুই মার্ক দিয়ে তেত্রিশ করে অন্তত পাঁচটা দিতে পারতো, কিন্তু শিক্ষক যেহেতু এই পাঁচ তাকে দেয় নাই, তার মানে এখন বোর্ড চ্যালেঞ্জে কি আবার এটা করবে কিনা এই বিষয়ে আমাদের সিনিয়র একজন টিচার, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যারা আছে কর্মকর্তা, শিক্ষা বোর্ডের সাথে সংশ্লিষ্ট, তাদের সাথে আলাপ আলোচনা করেছিলেন গতকালকে। তখন তারা দুই তিনটা পয়েন্টে কথা বলেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে এবছর তোমাদের খাতাগুলো ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। এটা শুধু শিক্ষা বোর্ডের ওই কর্মকর্তাদের কথা নয়, এটা শিক্ষা মন্ত্রণালয় থেকেও গত দুই দিন আগে তোমাদের বিষয়ে একটা রিলিজ হয়েছিল যে এবছর যারা বোর্ড চ্যালেঞ্জে আসবে তাদেরকে পুনরায় খাতাটা দেখার সময় একটু ভালোভাবে মূল্যায়ন করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ই হচ্ছে এটা যে বোর্ড চ্যালেঞ্জের সময় যদি খাতাটাকে একটু আলাদাভাবে মূল্যায়ন না করা হয় বা একটু গুরুত্ব সহকারে না দেখা হয়, তাহলে যে শিক্ষার্থী আগে ফেল করছে সে কিন্তু ফেলই থাকবে। তো তোমাদের জন্য এই বার্তাটা ছিল একটা আনন্দের বার্তা যে খাতাগুলো ভালোভাবে দেখা হবে। তো এটা হচ্ছে শিক্ষা বোর্ডের কথা, এখন শিক্ষকরা যদি ভালোভাবে দেখেন তাহলেই হচ্ছে তোমাদের কথার যথাযথ ব্যবহার এবং তোমরা যা চাও সেটা কিন্তু হয়ে যাবে আশা করি। একজন শিক্ষার্থী সে ফেল করতে পারে, এখন যারা আবেদন করছে তাদের ভিতরে অবশ্যই আত্মবিশ্বাস ছিল যে তারা ফেল করার কথা নয় বা গ্রেডটা একটু আপডেট হবে, এই বিশ্বাস নিয়ে তোমরা আবেদন করছো।
এখন শিক্ষা বোর্ড যদি এভাবে ভালোভাবে মূল্যায়ন করতে পারে, আর যে শিক্ষার্থী পাশ করার যোগ্য তাকে অবশ্যই পাশ করে দিবে, আর যে ফেল করছে এবং দ্বিতীয়বারে তাকে কোনো পাশ করানোর সুযোগ নেই, তাতে তো অবশ্যই তাকে ফেল করিয়ে দিবে বা তার রেজাল্টটা সাধারণত ফেলই আসবে। তবে এতটুকু বলা যায় এখন পর্যন্ত যে খাতাগুলো যদি ভালোভাবে মূল্যায়ন করা হয় শিক্ষা বোর্ডের ওই কথা অনুযায়ী, তাহলে অনেক অনেক ফেল থেকে পাশ হবে, আবার অনেকে গ্রেড পয়েন্ট আপডেট হবে। যেখানে গত বছর তিন লক্ষ সাড়ে তিন লক্ষ স্টুডেন্ট আবেদন করে পাশ করছিল মাত্র এগারো হাজার শিক্ষার্থী, মানে এই বোর্ড চ্যালেঞ্জ করার পরে। আর যদি এবছর ভালোভাবে খাতাটা মূল্যায়ন করা হয় তাহলে এই চার পাঁচ লাখের মতো যারা আবেদন করছো এই সংখ্যাটা কিন্তু প্রায় পঞ্চাশ ষাট হাজার এক লাখ বা আরো বেশিও হতে পারে। কতটা পাস বা কতটা রেজাল্ট আপডেট হয় সেটা জানা যাবে রেজাল্টের সময়। তবে আমরা ধারণা করতেছি যে খাতাটা ভালোভাবে মূল্যায়ন করা হলে অনেক অনেক পাস হবে, অনেক পাসের হারটা অনেকটা বাড়বে। গত বছর মতো ওই দুই পার্সেন্ট তিন পার্সেন্ট থাকবে না, প্রায় দশ বারো পনেরো পার্সেন্টের মতো উঠতে পারে এই পাশের হার। তো শিক্ষার্থী দেখা যাবে রেজাল্টের বেলায় তারা কি করে আর এই খাতা মূল্যায়নটা কিভাবে করে এটা তোমাদের মাঝখানে জানা যাবে। বিভিন্ন মিডিয়া বা সংস্থাগুলো তাদেরকে জিজ্ঞাসা করবে যে কিভাবে মূল্যায়ন করা হচ্ছে, তখন তারা একটা বিবৃতি দিবে যে শিক্ষার্থীরা কেমন মার্ক পেয়েছে বা এই বছর পাস কেমন করতে পারে, সেটা তারা জানাবে পরবর্তীতে, তোমাদেরকে সেটা জানিয়ে দিব। এরপরে দ্বিতীয় তোমাদের যে বিষয়টা আছে এখানে সেটা হচ্ছে তোমাদের খাতাগুলো অনেকেই মনে করতে পারো যে খাতাগুলো মনে হয় একদম তোমাদের প্রথমে যেভাবে দেখছে ওইভাবে দেখে। আসলে বিষয়টা এরকম না, প্রথমের মতো দেখে না বা তোমাদের খাতাতে যায়ও না, তোমাদের শুধু ওএমআর এ কোনো ভুল আছে কিনা। তোমরা হয়তো জানো বা নাও জানতে পারো যে তোমাদের প্রতিটা সৃজনশীলের মার্ক কিন্তু আলাদা আলাদা করে কাউন্ট করে, যেমন এক থেকে বারো নং পর্যন্ত থাকে ওখানে। এখন মনে করো তোমাকে সাতটা সৃজনশীলের উত্তর করতে হবে, তো তোমার যদি বারোটা সৃজনশীল থাকে তাহলে ওই শিক্ষকের ওএমআর এ এক থেকে বারো নং পর্যন্ত আছে। এখন তুমি কোন নং কোন নং এর উত্তর করছো সেটাতে কত মার্ক পেয়েছো সেটা সেখানে লিখে টিচাররা। এখন লেখার সময় অনেক সময় ভুল হয় বা মিস্টেক হয়, আবার অনেক সময় সম্পূর্ণ লেখার পরে নিচে যে মোট নাম্বারটা যোগ করে সেখানে একটা ভুল হয়, আবার মোট নাম্বার যোগ করার পরে এই নাম্বারগুলোকে আরেক জায়গায় কাউন্ট করে উঠাতে হয়, সেখানে অনেক সময় ভুল হয়। এই যে তিন চার জায়গায় একটা ভুল হওয়ার একটা আশঙ্কা থাকে, এই ভুলগুলোকে প্রথমে রিচেক করবে শিক্ষকরা এই বোর্ড চ্যালেঞ্জের সময়। এরপরে যদি একটা শিক্ষার্থী একদম ফেল করছে বা ফেলই দেখায়, এরপরে অনেক শিক্ষকরা দেখা গেছে খাতাতে যায় অনেক সময় যে কোনোভাবে পাশ করানো যায় কিনা বা মার্ক কোথাও কম বেশি আছে কিনা। তুমি মনে করো একটা সৃজনশীলে ক খ গ লিখছো এবং ঘ হ লিখছো, শিক্ষক ক খ ঘ নম্বর দিল, কিন্তু পেজ উল্টাতে গিয়ে দেখা গেছে এক পৃষ্ঠাতে দুই পৃষ্ঠা উল্টিয়ে গেছে, মাঝখানে যে পেজটা ছিল সেখানে তোমার ঘ নাম্বার ছিল, এটা মিস হয়ে যায়। এটা হচ্ছে পেজ মিস্টেক, যেটা আমি আগের এক ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। অধিকাংশ শিক্ষার্থী ফেল করে এই পেজ মিস্টেকের কারণে এবং নম্বরও কম থেকে বাড়তে বাড়ার একটা সুযোগ থাকে এই পেজ মিস্টেকটা যখন হয় প্রথমে, আর বোর্ড চ্যালেঞ্জে এই পেজ মিস্টেকটা সেরে যায়। তো বলা যায় যে তোমাদের যদি ভালোভাবে দেখা হয়, তোমাদের মূল পয়েন্টই হচ্ছে ওই কথাটা শিক্ষা বোর্ডের, যে তোমাদের খাতাটা এবছর ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে।
তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সেই কথাটা যদি মানা হয় তাহলে অবশ্যই অনেক অনেক পাশ করবা, এটা তোমরা নিশ্চিত থাকো। আর সর্বদা প্রে করো, দেখো এই সর্বশেষ একটা সুযোগ তোমাদের, আমরাও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হোক, যারা ফেল করছো তারা পাশের দিকে চলে আসো, কারণ আমরা তো জানি যে একজন শিক্ষার্থী ফেল করলে তার কাছে কতটা খারাপ লাগে। তো আমাদের কাছেও সমবেদনা প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং সর্বদা শিক্ষার্থী বান্ধব তথ্য দেওয়ার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে জানিয়ে দিলাম শিক্ষা বোর্ড থেকে কিভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হবে সেটা নিয়ে একটা বিবৃতি ছিল। এখন যদি সেটা মানা হয় তাহলে তোমাদের জন্য অনেক অনেক সুবিধা বয়ে আনবে। তো এই ছিল আজকের ভিডিও, আর সর্বদা target university twenty five চ্যানেলের সাথেই থাকো। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।